আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে এই ধরনের নষ্ট ব্যাটারিগুলো ঠিক করবেন। তো ভিডিওটি শুরু করার আগে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই ধরনের ব্যাটারিগুলো বিভিন্ন কারণে নষ্ট হয়ে থাকে। এই ব্যাটারির ভেতরে যে সেলগুলো আছে সেগুলো অনেক সময় নষ্ট হয়ে যায় বা ভেতর থেকে ভেঙে যায়। তো যদি যে সেলগুলো আছে এগুলো যদি ভেঙে যায় তাহলে সেই ব্যাটারি ঠিক করতে পারবেন না। তো আরেকটি কারণ হচ্ছে এই ব্যাটারিগুলো অনেক দিন পর্যন্ত ব্যবহার করার ফলে এই ব্যাটারির ভেতরে যে অ্যাসিড বা জেলগুলো আছে সেগুলো শুকিয়ে যায়। তো এটির ভেতরে যে অ্যাসিড বা জেলগুলো আছে সেগুলো যদি শুকিয়ে যায় তাহলে এটা ঠিক করতে পারবেন। তো প্রথমেই এই ব্যাটারির ভোল্টেজ চেক করে দেখিয়ে দিতেছি। তো দেখতে পারতেছেন ভোল্ট দেখাচ্ছে নয় ভোল্ট। এই ব্যাটারিটা কিন্তু বারো ভোল্টের। তো এই ব্যাটারিটি ঠিক করার জন্য আমাদের প্রয়োজন হবে এই ধরনের ব্যাটারির ইলেকট্রোলাইট জেল। তো এই ধরনের ইলেকট্রোলাইট জেল প্রয়োজন হবে। তো যেসব দোকানে ব্যাটারি বিক্রি করা হয় সেই সব দোকানে এই জেলটি পেয়ে যেতে পারেন, অথবা অনলাইনেও এটি পেয়ে যাবেন। তো এটি ব্যবহার করার আগে এই লেখাগুলো পড়ে নেবেন। আর এখানে লেখা আছে যে কত এম্পিয়ারের ব্যাটারির জন্য কতখানি জেল ব্যবহার করতে হবে। তো এখন এই জেলটি দিয়ে এই ব্যাটারি ঠিক করে দেখাবো। তো তার আগে ব্যাটারির ওপরে একটা কভার আছে, এটি খুলে নিতে হবে। তো এটা আমি খুলে নিতেছি। তো দেখতে পারতেছেন এটা খুলে নিয়েছি। এরপর এখানে যে ক্যাপগুলো আছে এগুলো খুলে নিতে হবে। তো দেখতে পারতেছেন ক্যাপগুলো খুলে নিয়েছি। তো ব্যাটারিতে জেল দেওয়ার জন্য এই ধরনের একটি সিরিঞ্জ প্রয়োজন হবে। এই ইলেকট্রোলাইট জেল ব্যবহার করার আগে একবার ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। তো এই যে নিচে জেলগুলো দেখতে পারতেছেন এগুলো ঝাঁকিয়ে মিক্স করে এরপর ব্যবহার করতে হবে।
তো এই জেলটি ব্যবহার করার আগে লেখাগুলো দেখে নেবেন। তো আমার ব্যাটারিটি হচ্ছে নয় এম্পিয়ার, এই যে দেখতে পারতেছেন নয় এম্পিয়ারের একটি ব্যাটারি। এখানে লেখাই আছে যে কত এম্পিয়ার ব্যাটারির জন্য কত মিলি জেল ব্যবহার করতে হবে। এই যে এখানে দেখতে পারতেছেন তিন থেকে ছয় এম্পিয়ারের ব্যাটারির মধ্যে দুই থেকে তিন মিলি জেল ব্যবহার করতে হবে। তো এটি ব্যবহার করার আগে লেখাগুলো ভালোভাবে একবার পড়ে নেবেন। তো আমি এটি ঢেলে নিতেছি। ব্যাটারির ছিদ্রগুলোতে ভালো করে এই জেল এখন দিয়ে নিব আমি, ভালো করে দিয়ে নেবেন। তো আমার ব্যাটারির এম্পিয়ার অনুযায়ী আমি জেলগুলো দিয়ে নিতেছি। আপনারা অবশ্যই আপনাদের যে ব্যাটারিগুলো আছে সেটি কত এম্পিয়ার দেখে এরপর জেল দিবেন। তো প্রত্যেকটি ছিদ্রর মধ্যেই জেল দিতে হবে। তো এখানে তিন এম্পিয়ার থেকে ছয় এম্পিয়ারের যে ব্যাটারিগুলো আছে সে ব্যাটারির একটি ছিদ্রতে দিতে হবে দুই থেকে তিন মিলি। এইভাবে করে সবগুলো ছিদ্রে জেল দিয়ে নিতে হবে। তো আমি জেলগুলো দিয়ে নিতেছি। তো দেখতে পারতেছেন ব্যাটারির ছিদ্রগুলোতে জেল দিয়ে নিয়েছি। তো জেল দেওয়ার দশ মিনিট পর ব্যাটারির যে ক্যাপগুলো আছে এগুলো লাগিয়ে দিবেন। আর একটা কথা, সেটা হচ্ছে দেড় বছরের বেশি ব্যবহার করা ব্যাটারিতে এই জেল ব্যবহার করবেন না। যদি ব্যাটারিটি দেড় বছরের বেশি ব্যবহার করেন তাহলে সেই ব্যাটারিতে জেল ব্যবহার করবেন না। আর যে জেলগুলো আছে এগুলো যদি হাতে লেগে যায় তাহলে তাড়াতাড়ি করেই হাত ধুয়ে ফেলবেন। তো আমি দশ মিনিট পর ক্যাপগুলো লাগিয়ে দিব। দশ মিনিট হয়ে গেছে, এখন ব্যাটারির ক্যাপগুলো লাগিয়ে নিব। তো আমি ক্যাপগুলো লাগিয়ে নিয়েছি, আর ওপরের যে কাভারটা আছে সেটাও লাগিয়ে নিয়েছি। তো সব থেকে ভালো হয় কিছুক্ষণ চার্জ করে এরপর ক্যাপগুলো লাগিয়ে নিলে। তো এইভাবে করেও আপনারা লাগাতে পারেন। এখন এই ধরনের একটি চার্জার দিয়ে এই ব্যাটারিটি চার্জ করে নিব। তো আপনারা যে কোনো ধরনের চার্জার দিয়েই ব্যাটারি চার্জ করে নিতে পারবেন।
তো আমি ব্যাটারিটি চার্জ করে এরপর দেখাচ্ছি। ব্যাটারিটি আমি ভালোভাবে চার্জ করে নিয়েছি। দেখতে পারতেছেন এটা কিন্তু সেই ব্যাটারিটি যেটির মধ্যে জেল দিয়েছিলাম, অন্য কোনো ব্যাটারি আমি নেইনি। আর এই ভিডিওটা আমি কয়েকদিন পরে করতেছি, সেই জন্য ব্যাকগ্রাউন্ডের কালারটা একটু অন্যরকম দেখাচ্ছে। আমি যে টেবিলে ভিডিও করি সেটা একটু রং করেছি, সেজন্য ব্যাকগ্রাউন্ডের কালারটা একটু অন্যরকম দেখাচ্ছে। এটা কিন্তু সেই ব্যাটারিটি যে ব্যাটারিটির মধ্যে জেল দিয়েছিলাম। তো এখন এটার ভোল্টেজটি চেক করে দেখাচ্ছি। দেখতে পারতেছেন বারো ভোল্ট দেখাচ্ছে। তো এইভাবে করে আপনারা চাইলেই এই ধরনের নষ্ট ব্যাটারিগুলো ঠিক করতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিয়েন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।